এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপ ফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি করেন না কেন এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তুবু ইলা الله তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা একনিষ্ঠভাবে তওবা করো ফিরে এসো আমার দিকে তাফিরু ইলা الله 24/7 পৃথিবীর কোনো দরজা 24 ঘন্টা খোলা থাকে না রাত 3টার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়েে মাফ চান ক্ষমা করবেন না তিনি

অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেন করে হ্যাঁ কুল আদম খাতা বিষ্ণাই বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়খাইরুল খাত্তাইনা আত-তাওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তওবা করে তওবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইয়েরা এই তওবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে আল্লাহ রহমতের দরিয়ায় জোশ বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবার তার দরবার সবসময় খোলা এবং তিনি এই তবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুসা ইসলাম বলেন তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন বলা যা আবি কমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করতো আর ক্ষমা চাইতো আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে তাই বানিয়ে আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গুষ্ঠি বানাইতেন তারা খালি ভুল করতো আর মাফ চাইত ভুল করতে আর মাফ চাইন আর আল্লাহ মাফ করে সবাই আল্লাহ বললেন না হ ফিরি দাম বি তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব ত কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সবাই হ্যাঁ আল্লাহ তিনি রব বে খারি তার তয়ার কোনো শেষ নাই তার মায়ার কোন শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সেই মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহু আশদ্দু ফারাহান বি তাওবতি আব্দি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শুনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উটটা হারায় গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে হারায় গেছে ওট খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয়রান কত দৌড়াবে ধুদু মরু প্রান্ত কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ জীবনের আশাও শেষ যে ওর যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের সন্ধান পেল ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নেই আমার উঠ হারাই গেছে ওইখানে পানি ওইখানে খাবো ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওটটা পাশেই দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরা মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটা ফিরাই দিছো আজকে তুমি ওটটা ফিরাই না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে গেছে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আবদি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা রব আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেঁদে কেঁদে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আল্লাহ আসাদ্দু ফারাহা ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম মানে কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোনো বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তবা করে আমি আল্লাহ তার চাইতো বেশি খুশি হয়ে যা দাওবা করবেন তো করবেন করবেন তাহ আমিন আল্লাহ তাআলা তওবা করতের কত ভালোবাসা নরম ভুল হয়ে যন আমরা তওবা করি জানলেন প্রথমটা কি ছিল ছিল কি করে বুইলা গেছি ইহসান করে যারা অন্যদের প্রতি অনুগ্রহ প্রদর্শন করে আচ্ছা দুই নাম্বার কি ছিল তওবা মানে আত যারা ভুল হয়ে কি করে

দেখেন নামাজের যে আহকাম আরকান আছে আহকাম তো বাইরে নামাজ শুরুর আগে এর মধ্যে তিনটা আহকাম বা তিনটা ফরজি হচ্ছে এই পাক পবিত্রতা নিয়ে ছোটবেলা আপনারা পড়েছেন না শরীর পাক কাপড় পাক নামাজের জায়গা পাক তার মানে আপনি নামাজে যখন দাঁড়াবেন আপনার শরীরটা পাক পবিত্র হবে আপনি যে ড্রেস গায়ে দিয়ে নামাজে দাঁড়ালেন এটা পবিত্র হতে হবে যেই জায়গাটাতে আপনি নামাজের জন্য দাঁড়ালেন ওই জায়গাটা পবিত্র হতে হবে পবিত্র হতে হবে এই তিনটা জায়গা পবিত্র কিনা আপনাকে অ্যানসিউর করে আল্লাহ আকবর তার আগে আল্লাহ আকবর বললে হবে হবে না এজন্য ইসলাম হাতে ধরিয়ে ধরিয়ে আমাদেরকে পবিত্র হওয়ার পদ্ধতি শিক্ষা দিয়েছেন রাসুল ইসলাম যখন এগুলো শিখাতেন মুশ্রিকরা হাসত হাই কেমন নবী তোমাদের কীভাবে টয়লেটে যাইতে হয় এটাও শিখায় সাহাবারা বলতেন হ্যাঁ আমাদের নবী ধরে ধরে আমাদের শিখায় যে টয়লেটে ঢুকতে বাম্পা বেরোতে ডান পা ঢোকার আগে দোয়া ওলা তাস্তাক বিলুল কেবলা কেবলা মুখী হওয়া যাবে না হিলা ইউজ করলে তিনটা ইউজ করো বেজর করো প্রতিটা জিনিস কি করে অজু করতে হয় কি করে তায়াম্মুম করতে হয় কি করে ফরজ গোসল করতে হয় আমার নবী ধরে ধরে আমাদের শিখিয়েছেন ঠিক কিনা ধরে ধরে শিখিয়েছেন কিভাবে অজু করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গামলা নিয়ে তিনি দেখিয়েছেন কিভাবে তায়াম্মুম করবেন মাটিতে বাড়ি দিয়ে তায়াম্মুম করে দেখিয়েছেন কেমন করে মিসওয়াক করবেন দেখিয়েছেন

তারপর মাথা মাসে করেন ও আর ঝুলা কুম ইলাল কাবাইনের পরে টাকনু পর্যন্ত দুই পা ধুয়ে না অজু হয়ে গেল না হয়েছে না এবার ধরে ধরে আমাদেরকে শেখানো হয়েছে যদি গোসল ফরজ হয় ওয়া ইনকুম তুম জুনুবান ফাতাহারু গোসল ফরজ হলে গোসল করে না এখন অজু গোসলের জন্য পানি নাই তো অজু আর গোসলের জন্য যদি পানি না থাকে ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবান পবিত্র মাটি দিয়ে তায়াম কর দেখেন অজুও শিখাইলো কোরআন তায়াম্মও শিখাইলো কোরআন পাক পবিত্র হওয়ার ক্লিনলিনেসের যত আয়োজন আছে সব আল্লাহর কোরআনে আছে না নাই সব আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং আমার যেন আয়সর আদিল্লা তালহা আল্লাহ রাসুল সাহেবকে জিজ্ঞেস করেছিলেন ইয়ারসুল আল্লাহ কেমতের দিন এত নবীর উম্মত কোটি কোটি মানুষ আপনি আপনার উম্মতকে চিনবেন কি করে

এবং অতিরিক্ত পবিত্রতা অর্জনের জন্য কিছু সাহাবিদেরকে আল্লাহ স্পেশালি কোরআনে অ্যাপ্রিসিয়েট করেছেন তারা হচ্ছে মসজিদে তোবা পল্লীর আশেপাশে যে সাহাবারা তারা অতিরিক্ত পবিত্রতা অর্জন করতেন আল্লাহ তালা বলেন ফিহিরি যান এই মসজিদে কোবার আশেপাশে এমন কিছু মুসল্লি আছে যারা পছন্দ করে পবিত্রতা অর্জন করতে বেশি পবিত্রতা অর্জন করতে তারা পছন্দ করে আর অল্লাহ হইয়া আল্লাহ অতিরিক্ত পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন পছন্দ করেন সুহান আল্লাহ পড়েন কিন্তু তাদের প্রশংসা যখন আল্লাহ তালা কোরআনে করলেন বিষ্ণু সাহা ইসলাম তাদেরকে ডাকলেন বললেন ও কোবাপল্লীর সাহাবিরা ঘটনা কি তোমাদের নাম বিশেষভাবে আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছে যে ফিহি রিজাল উনি ফিবুন আইয়া তো কি তোমাদের এমন গুণ তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো তারা বলতে আরম্ভ করলো

তো তাদের স্টুলটা এরকম রকম আরবের লোকদের অনেকের এই স্টুলটা এরকম হয় যেমন আমাদের যখন কখন কোষ্ঠ হয় তখন দেখবেন যে আমাদেরও এরকম হয় তো আমরা যখন স্টুল পাস করি তখন আমাদের এই পাইপথটা মূলত বেরিয়ে আসে স্টুল পাস করে আবার পাইপথ আমাদের দেহের ভেতরে চলে যায় ফলে যখন কারো কোষ্ঠ হয় তখন দেখা যায় যে তারা টিস্যু ইউজ করা লাগে না আমাদেরও কখনো কখনো এরকম হয় না হয় তো সারা বছর একই রুটিন ওদের আসলে টিশুই ইউজ করা লাগে না। তাদের স্টুলটাই এরকম। কিন্তু এর পরেও ওই সাহাবারা এক্সট্রা পানি ইউজ করতেন। আমরা যেমনি কল ঘোরালেই পানি ওই সময় পানি এত अवेलेबल ছিল না। সপ্তাহে একদিন গোসল করার সুযোগ পেতাম। পানি মানে এটা গোল্ডের মতো দাম, ডায়মন্ডের মতো দাম পানি। মরুভূমিতে। তারা বলে অনাসতান জি মা আমরা পানি জমিয়ে রাখি, সেই পানি দিয়েasthen। তো সুস্থlstm বললেন, قال فهو ذا وعালিকুম তাহলে এটাই সেই কারণ। এটাই সেই কারণ এজন্যই আল্লাহ তালা স্পেশালি কোরআনের ভিতরে তোমাদের নাম তুলে দিয়েছেন পড়া সুবহানাল্লাহ আমরা যেন এই পবিত্রতাকে গুরুত্ব দেই প্রিয় ভাইরা কারণ আল্লাহ তালা তিনি বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওাবিন তিনি তাওবাকারীদের যেমনি আপনি ভালোবাসেন ও ইউহিব্বুল মুতাতাহহিরিন তিনি পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন আমরা যেন ওযু করার সময় খুব ভালোভাবে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন ওজুর পানি যেখানে লাগে ওটা জলজল করে জ্বলবে তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাত তো ধুইতে হয় কনি পর্যন্ত উনি এতটুকু ধুইতেন উনি বলতেন যে কেমন দিন আমার হাত এতটুকু পর্যন্ত জল জল কি মাইন্ডসেট ওনাদের আমরা যেন এই ক্লিনলিনেসের সর্বোচ্চ নাজরানা পেশ করি সর্বোচ্চটা যেন আমরা সবসময় মেসোয়াক করা পারফিউম ইউজ করা অজু কুসল আমরা করি ফলে আমরা মোতাত হেরিন পবিত্রদের অন্তর্ভুক্ত হতে পারবো আর আল্লাহ তালা পবিত্রদের বড্ড ভালোবাসেন বুঝতে পেরেছেন তাহলে এক নাম্বারে মহসিনুন যারা একসান করে দুই নাম্বারে যারা তওবা করে তিন নাম্বারে যারা পবিত্র থাকে চার নাম্বারে আল মুতাহুন যারা আল্লাহ তালাকে ভয় পায় আল্লাহ তালা বলছেন বালা আউফা বি আহদিহি ওয়াত্তাকা ফাইন আল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন হ্যাঁ যারা ওয়াদা রাখে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা এই মুত্তাকিদের বড্ড ভালোবাসে মুত্তাকিন অর্থাৎ আল্লাহ সচেতনতা আল্লাহ ভীরুতা যাদের ভেতরে আছে যে কোন পরিস্থিতিতে তারা ভাবে যে আল্লাহ আমাকে দেখছেন এই সেন্স এই অনুভূতি যার মধ্যে আছে সে মুক্তাকি তা আমরা মানুষের সামনে যেভাবে যেরকম সৎ থাকি আমরা যদি মানুষের চক্ষুর আড়ালেও সৎ থাকি তাহলে আমরা মোত্তাকি বুঝতে পেরেছেন মোত্তাকির তাকু আর অনেক সংজ্ঞা আছে অনেক সংখ্যা সবচেয়ে সহজ সংজ্ঞা হচ্ছে মানুষের সামনে আমরা যতটা ভালো আমার প্রাইভেট লাইফেও যদি আমি ততটা ভালো হই তাহলে আমি মোত্তাকি একটু যোগ বিয়োগ দিয়ে নেন নিজের সাথে নিজের যে আমি পাবলিকলি যতটা ভালো প্রাইভেটলি ততটা ভালো কিনা যদি হয় তো আমি মুক্তা করি ফারুক রাদি আল্লাহ চালান একবার উবাই একদিন কাপকে বললেন ইয়া উবাই মা হুয়া তাকুয়া আল্লাহ করণে এত তাকুয়ার কথা বলেছেন তাকুয়াটা কি উনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও প্রশ্ন করলেন উনি বললেন হালসালাক তা তরি কান্তা শাহু ইয়া আমিরাল মুমিনিন আপনি কি কখনো মরুভূমিতে কাটা যুক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন উনি বললেন হেঁটেছি তো কিভাবে হেঁটেছেন দেখেন কেমনে উত্তর দেয় এক সাহাবি আরেক যেখানে যে রাস্তায় কাটা আছে ক্যাকটাস আছে গুলমলতা কিভাবে হেঁটেছেন তিনি বললেন ইজতাহাতু অথা সাম্মার্থু আমি আমার জুব্বা পাগড়ি খুব আটো সাটো করে কাপড়টা উপরের দিকে টেনে এমন সাবধানে হেঁটেছি যাতে ক্যাকটাসের কাটা আমার গায়ে না লাগে এই পথটা পারে দিতে খুব সাবধানে খুব প্রিকশন নিয়ে এক্সট্রা কশন নিয়ে আমি পার হয়েছি

আল্লাহ তালা বলেন যাদের মধ্যে এই তাকুয়ার সেন্স আছে আমি তাদেরকে ভালোবাসি তাকুয়া হচ্ছে কেউ না দেখলেও আল্লাহ দেখেন এই অনুভূতি সবার চোখ ফাঁকি দেয়া গেলেও একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না তিনি কে এই অনুভূতির নাম হচ্ছে আল্লাহ বলেন তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি যার মধ্যে আল্লাহর ভয় বেশি নাকি আল্লাহ বলছে তোমাদের মধ্যে যে সবচেয়ে বড় বিলিয়নিয়ার সে আল্লাহর কাছে সম্মানিত দেখতে বেশি সুন্দর সে সম্মানিত যার জনবল আছে অর্থ বল আছে লোকবল আছে না